শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তবে সকাল সকাল ঘরের ভিতর না থেকে চলে আসলাম বাইরে। তবে সকাল বলতে এখন বাজে বেলা 9:30। তাই এখানে বসে বসে রোদ খাচ্ছিলাম। ভাবলাম ঘরে থাকলে তো আর রোদটা চোখে দেখতে পারবো না। আজকে কিন্তু খুব সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে, তার জন্য বাইরে এসে এখানে বসে আছি। তা আমার বরমশাই গাড়ি নিয়ে যাবে বলে কাজে, কাজে নয় মানে গাড়ি নিয়ে যাবে একটা কাজে, কিন্তু গাড়িটাকে মানে ঠিক করার জন্য, গাড়িটাকে পুরো মানে সার্ভিসিং করবে, এর জন্য গাড়ির থেকে সব কিছু নামিয়ে দিচ্ছে যা যা ছিল। জানো তো, এত দিন দিয়ে আমি একটা জিনিস ঘরে খুঁজে যাচ্ছিলাম, আমাকে কোনোদিনও বলেনি যে আমার গাড়িতে রাখা আছে বা কিছু। আজকে হঠাৎ করে যখন গাড়ি পরিষ্কার করছে তখন আমি কিন্তু ওটা পেলাম। আমি তাওয়ালেটা কত দিন দিয়ে খুঁজছি যে আমার ঘরের তাওয়ালেটা কোথায় গেল। আমি তো ধুয়ে ধুয়ে ঘরে রেখে দিয়েছিলাম, কিন্তু আমার বরমশাই গাড়িতে কবে এনে রেখেছে তারও মনে নেই। যখনই জিজ্ঞাসা করতাম হয়তো সে অন্য মনে থাকতো বা কোনো রকম ব্যস্ত থাকতো বা কোনো দিকে মন থাকতো, তার জন্যে আর আমার কথায় কোনো দিনই ধ্যান দেয়নি। তা আজকে আমি সেই জিনিসটা পেলাম। তো দেখো গাড়ির থেকে সব কিছুই নামিয়ে দিয়েছে, এগুলো এখন ঘরে নিয়ে রেখে দেবো একটা বস্তার মধ্যে, কেননা এগুলো তো গাড়িতেই থাকে, গাড়ির জিনিস। তা গাড়ি যেহেতু ঠিক করতে নিয়ে যাচ্ছে গিয়ে, তাই যে এখন বেরালো, আর যে সে কখন ঢুকবে, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা। আর আজকে জানি না এই লোকটা আমাদের সাথে সাথে কেন ঘুরছে, নিশ্চয়ই কোনো ব্যাপার ছিল। আর জানো ব্যাপারটা কি, এই যে এখানে গম ঝাড়া হচ্ছে, সেই গমগুলো নেবে বলে আমার কাছে বলছিল, সেটা কি কখনো হয় বলো?
হ্যাঁ ধুলা হ্যাঁ তো দেখা, মতলব দেখতে পাচ্ছি না কোন দিকে যাচ্ছে ধুলাটা, সামনের দিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে, এইদিকে। অসুবিধা নেই, ঝাড় বেশি ঝাড়তে হবে না, একটুখানি ওরম করে ঝাড়লে হয়ে যাবে। তা গমটা না অনেক দিন দিয়ে রাখা ছিল ছাদে, তা আজকে বললো যে দাও একটু ঝেড়ে দিই। ঝেড়ে দিলে কি হবে, একটু পরিষ্কার হয়ে যাবে, ছেলেকে দিয়ে দিলে ছেলে গিয়ে রাইস মিলে দিয়ে দিতে পারবে। আর নালে না উপরে গমটা রাখার মানে রেখেছি অনেক দিন দিয়ে, কিন্তু গমটা কম হয়ে গেছে। এখন কিছু করার নেই, জেনে বুঝেও চুপচাপ থাকতে হবে, যেহেতু আমরা জানি এখান থেকে কেউ একটু নিয়েছে গম। আর আজকে সকালবেলা আমার কাছে চাইছিল, তা আমি আবার বলেছি না না এটা তো ছেলের জন্য রাখা হয়েছে, ছেলে নিয়ে কমসে কম দোকানে দিয়ে দিলে ওকে 50-60 টাকা দিয়ে দেবে, ও খুশি হয়ে যাবে, তার জন্য ও ঝেড়ে দিচ্ছে। আর আমি এখানে দেখো বাসের হয়ে দেখো, দেখেছো আমি বাসের সিঁড়িতে দাঁড়িয়ে আছি কিরম করে। এখান থেকে যখনই আমি এই সিঁড়ির থেকে উপরে উঠে যাব না, আমি কিন্তু আর নামতে পারবো না, এই জন্যে আমি এখানে দাঁড়িয়ে আছি। মমতা হাসছে ওখানে বসে বসে।
রান্না এখনও বসায়নি, ও একটু কাজ ছিল বাইরে, বা কাজ ছিল না মানে গাড়ি নিয়ে গেছে তো, তাই গাড়ির থেকে সব জিনিসপত্র আজকে বের করে দিয়েছে। যাই হোক সেটাকে নিয়ে আসা হয়েছে, এখন কিছু কিছু ধোয়া বাকি আছে। দেখো দড়িটাকেও রেখে দিয়েছি ওখানে, আর এখানে সব ধোবো, এখন ভিজিয়ে রেখেছি। আগে কম্বলটা একটু ধুয়ে দেবো, কেননা কালকে যে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলোই এখনও ভালো করে শুকায়নি। একটু রোদটা আসুক, এখানে একটু দড়িও বাঁধতে হবে, ওই দড়িটাকে ধুয়ে তারপরে এখানে সুন্দর দড়ি বাঁধবো, যাতে জামা কাপড় মেলার জন্য অসুবিধা না হয়। তা চলো ও কাজ করুক, ততক্ষণ আমি দেখি কিছু করতে পারি কি না। কী করছিস? ওগুলো হয়ে গেছে? ওগুলো পরিষ্কার হয়েছে না? তাহলে একটু হাত দিয়ে ডলা দিয়ে দেখতো ধুলো বেরাচ্ছে, এরকম করে দুই হাত দিয়ে ডলা দিয়ে দেখতো ধুলো আছে, পরিষ্কার হয়ে গেছে না? আবার কি এগুলো ওরা নিয়ে কি করবে? ভালো গমের সাথে একটু মিশিয়ে তারপরে বেচে দেবে, বুঝেছিস? সেই জন্যই পয়সা দেবে। আগেও বাবুকে দিতাম, যখন আমি গম টম ঝাড়তাম এরকমই কিছু কিছু গম থাকতো, দিয়ে দিতাম বাবুকে। আর বাবু গিয়ে দোকানে দিয়ে আসতো, 20-30 টাকা নিয়ে আসতো। ছোটো ছোটো প্লাস্টিকের মধ্যে দিতাম, তাহলে বোঝ এতটা গম দিলে কত টাকা দেবে। হ্যাঁ, আমারও ইচ্ছা হচ্ছে ছাদে ওঠার, কিন্তু একটাই ভয়, উঠলে পরে নামতে পারবো না রে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কম্বলটা ধুয়ে ফেলি গিয়ে। কালকে সার্ফের জল ছিল, তার মধ্যে আরেকটু জল মিশিয়ে দিয়ে কম্বলটা ভিজিয়ে দিলাম। এটা ধুয়ে দেখি কোথাও মেলে দিতে পারি কিনা। দেখো সংসারে কাজ নেই কাজ নেই, কিন্তু তাও নেই নেই করতে করতেও অনেক কাজ আছে। যেরকম ধরো এই পুতুলটা আমার বড় আমাকে এখন দিয়েছে, কালো হয়ে গেছে, এটাকে ধুতে হবে। তারপরে এই আরেকটা কাজ দিয়েছে, এই দড়িটাকে ধুতে হবে, এত কালো মানে জেনারেটরে ধুলো টুলো সব কিছু এর মধ্যে কালো হয়ে গেছে, তেল তেল পড়ে। এটা ধুতেও তো আমার সার্ফ লাগবে বলো, আর এটা ধুতেও টাইম লাগবে। এটা ধুয়ে শুকিয়ে আর এখান থেকে এখান থেকে টানিয়ে দেবো, যাতে জামা কাপড় মেলতে পারি, কোনো অসুবিধা না হয়। এই দড়িগুলো না খারাপ হয়ে গেছে, এর মধ্যে একটু ভারী কিছু মেলে দিলে এই দড়িটা একদম সুরসুর করে নিচে চলে আসে। আগে এটা ধুয়ে দিই, আর জলটা এত ঠান্ডা, কালকে বাসি জল তো ইচ্ছা করছে না। হ্যাঁ, কালকে স্নান টান করে ভালো জামা কাপড় পরেছি, দেখো একদম কালা কালা হয়ে গেছে, কি বলবো তোমাদের, ধুলো বালি, এমনি সাদা জামা কাপড় একটু তাড়াতাড়ি কালো হয়ে যায়।
আমার কিন্তু যা কাজ ছিল সব কাজ করে এখানে বসে আছি। তবে আজকে কিন্তু একবেলা রান্না নেই, একবেলা কিন্তু যেরকমভাবেই হোক আজকে কিন্তু রান্নার থেকে ছুটি পেয়েছি। রান্না বান্না হবে রাত্রিবেলা, এখন যা আছে তিনজনের হয়ে যাবে। বরমশাই বাইরে খাবে, তাই আজকে আর কোনো রকম টেনশান নেই। এখন একটু বসে বসে দিনটা কাটাবো। দিয়ে একটু পিছন দিকে রোদ এসেছে, বেশ ভালো লাগছে, তাই সব কাজ সেরে একটু রোদে বসে বসে গল্প করছি। এই উঠে চলে যাবো ঘরে, একটু টিভি দেখবো, একটু শুয়ে থাকবো, আবার বিকেলে দেখা হবে তোমাদের সাথে।
সন্ধ্যা বন্ধুরা, কী করছো তোমরা?
আর ঠান্ডায় নিশ্চয়ই আমাদের মতো এরকমভাবে আগুন তাপছো কেউ কেউ, আর হয়তো কেউ কেউ ঘরে বসে আছো কম্বলের নিচে, কিন্তু আমরা দেখো এখানে বসে আছি। সেই বসে থেকে থেকে না মানে কী করবো বুঝতে পারছিলাম না। তারপর ভিডিও এডিট করতে বসে পড়েছিলাম দুপুরবেলা। ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, আমি জানিও না যে ভিডিও এডিট করছি বা কিছু। তারপর সন্ধ্যাবেলা যখন ওর পাপা এসে ডাকলো তখন মনে পড়েছে, মানে হঠাৎ করে উঠেই মনে পড়েছে মা আমি তো ভিডিও আপলোড করছিলাম। তা দেখলাম যে না, একটা চ্যানেলে আমার ভিডিও এমনি এমনি আপলোড হয়ে গেছে, মানে কিছু করতে হয়নি। আর তারপরে সন্ধ্যাবেলা উঠে আগে ভাবলাম একটু চা খেয়ে নিই, চা খেলে মানে মুডটা একটু ফ্রেশ হবে, তাই আগে চা বানিয়েছি। আগে উঠে একটু জল খেয়ে তারপরে চা বানিয়েছি, চা বানিয়ে চা খেয়েছি। আর এখন দেখো বাজারঘাট করা হয়ে গেছে, বাজার আনতে গেছিলো, তা গিয়ে বাজারঘাট করলো। এখন হচ্ছে আলু আর বেগুনের ভাজা হবে, আলু বেগুনের ভুজিয়া আর ভাত করবো। আজকে আর রুটি করবো না, ঠান্ডাটাও লাগছে, আর বাইরে যাওয়ারও ইচ্ছে নেই, জল টল সবই ঘরে তোলা আছে। তা কী করবো কী করবো বুঝতে পারছি না। দেখো এখন আগুনের সামনে বসে আছি, কিন্তু একটু দূরে বসে আছি কেন জানো, এই কিছুক্ষণ আগে এত সামনে গিয়ে বসেছিলাম, আর তখন মনে হচ্ছিল না কি মানে প্রচণ্ড গরম পড়ে গেছে। আর তখন ভাবছিলাম না না গরমটা যদি না পড়ে ঠান্ডায় যেন থাকে, ঠান্ডাটাই ভালো লাগছে। গরম পড়লে সারা শরীর কিরম ফুলে ফুলে যায় বলো, তাই এত দূরে এসে বসেছি জানো তো। আর ও তরকারি কাটছে, আমি গিয়ে চালটা নিয়ে এসে চালটা বাছা হয়ে গেছে, একবারে গিয়ে রান্নাটা বসাবো, একটু গরম গরম হবে তখন।